আজকে একটা সংক্ষিপ্ত বিষয়ের দিকে একটু নজর রাখতেছি। তোমরা অনেকেই বলেছ প্রশ্নপত্র নাকি খুব কঠিন হচ্ছে, তোমাদেরকে একবার জানিয়ে রাখবো সংস্থার প্রশ্নপত্র কিন্তু এরকমই হয়ে থাকে বারবার। তোমরা অবশ্যই পরীক্ষা দিয়েছো একাধিক এর আগে, বা আমাদের যে সংস্থার দেখানো প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রের একটু স্ট্যান্ডার্ডিটি মেনটেন্স করতে গিয়ে কিছু প্রশ্ন কিন্তু একটু কঠিন হয়তো তোমাদের কাছে লেগেছে। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আমরা কিন্তু যে সংস্থার প্রশ্নপত্র সাজেশান দিয়ে থাকি সেখানে কিন্তু একাধিক প্রশ্ন পরীক্ষাতে কমন সব সময়ের জন্য থেকে থাকি। তোমরা যারা বলেছ রাইটিং বা রাইটিং স্কিলে যে সমস্ত প্রশ্নগুলো দেখানো হয়েছে তার অনেকগুলাই কমনের তালিকায় এসেছে, বারবার প্রতিটা পরীক্ষায় কিন্তু থেকেছে। এবং দেখো তোমরা আগামীতে সমস্ত প্রশ্নই কমন পাবে। আমাদের যে সাজেশানগুলো উপস্থাপন করা হয়ে থাকে প্রতি বছরই আমরা প্রতি পরীক্ষাতে সাজেশান উপস্থিত করে থাকি, এবছরও তাই করেছিলাম। এবং অবশ্যই প্রতিটা প্রশ্নই কিন্তু কমনের তালিকায় সেই রকমই আসতেছে বারবার। এবং তোমরাও তথ্যগুলো একটা একটা দিচ্ছ যে আমাদের একাধিক প্রশ্ন যেখানে কমন তালিকা আসতেছে বারবার করে। যেমন এই প্রশ্নটা দেখো, দশম শ্রেণীর যেখানে রাইটিং স্কিল অবশ্যই কমনের তালিকায়, প্রতি বছরের মতো এবছরে কমনের তালিকায়। কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছো যে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থাকতে যে প্রশ্ন ক্লাস টেন, তোমরা অবশ্যই একটু মার্ক করে নেবে, কারণ আমরা হয়তো প্রশ্নপত্র একাধিক প্রশ্নপত্র উপস্থাপন করতে গিয়ে একটু ছেড়ে গিয়েছি বা মিস করে গিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই একটু দেখে নেবে, কারণ আমাদের কিছু করার নেই, একাধিক প্রশ্নপত্র উপস্থাপন করতে হয়, সেক্ষেত্রে হয়তো একটু দেরি হয়ে যায় কোনো প্রশ্ন উপস্থিত করতে। তোমরা অবশ্যই প্রস্তুতি নেবে, কোনো প্রশ্নই কঠিন নয়, কারণ এটা হচ্ছে স্কুলের বানানো নয়, এগুলো সব সংস্থার প্রশ্নপত্র। একটু কঠিন লাগতে পারে তোমাদেরকে, কিন্তু তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য অবশ্যই আমরা সমস্ত রকম চেষ্টা করে থাকি যাতে সব প্রশ্ন সবসময় সাজেশন অনুযায়ী কমনের তালিকায় আসে। দেখো যেখানে এখানে আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, এই যে প্রশ্নটা এটা হচ্ছে গ্রুপ বির একটা প্রশ্ন দেখতে পাচ্ছ। এবং এই প্রশ্নটাতে কিন্তু এই জীবনের মূল্য আয়ত্তে না হয় কল্যাণপুত কর্মে, এটা হয়তো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল নি, কিন্তু দিয়েছে। যাই হোক, তোমাদের কিন্তু পড়ার মধ্যে হয়তো ছিল, কিন্তু আমাদের সাজেশনে হয়তো এটা ছিল না। ডিসিপ্লিন থাকতে যে প্রশ্ন দিয়েছে চলিত গদ্য অনুবাদ, অবশ্যই এই ধরনের প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। দেখো আরেকটা বিষয় চলে যাচ্ছি, যেখানে তোমরা বলতে চেয়েছো যে বাংলা থাকতে অষ্টম শ্রেণী বাংলা, দেখো এখান থাকতে কিন্তু অষ্টম শ্রেণী বাংলা প্রশ্নপত্র এবারে খুব ভালোই হয়েছে এবং প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন নয়। যারা যারা বলেছো যে প্রশ্ন কঠিন হচ্ছে বারবার, কিন্তু বাস্তবে কিন্তু প্রশ্ন কঠিন নয়, সংস্থার প্রশ্ন এরকমই হয়ে থাকে। তোমরা বিভিন্ন প্রশ্ন প্রস্তুতি আগে নিয়েছো, আমরাও দেখিয়েছি, সেই হিসাবে প্রশ্নপত্র খুব একটা কঠিন এটা কিন্তু বলা যাচ্ছে না। তোমরা বিভিন্ন প্রশ্ন একটু প্রস্তুতি নাও, কারণ আমরা কিন্তু উপস্থাপন করে থাকি একটা সেট প্রশ্নপত্রের বারবার প্রতিটা মুহূর্তে। তোমরা অবশ্যই দেখতে থাকো গ্রামার সহ বিভিন্ন যে সমস্ত প্রশ্নগুলো উপস্থাপন আমাদের, এবং তোমরা কিন্তু সবসময় দেখতে থেকো আমাদের সাজেশান যেগুলো আমাদের উপস্থাপন থাকে।